হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সাথে। তো বৃষ্টি হোক যাই হোক, বিয়ে বাড়িতে যাওয়াই যায়। তো কাল বিকাল থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে, প্রায় সব জায়গাতেই বৃষ্টি হচ্ছিল। তো আমিও বৃষ্টি সারাদিন হওয়ার পরেও মানে সন্ধেবেলায় বিয়ে বাড়ি ইনভিটেশন আছে, তো কিছু করার নেই, যেতেই হবে। তো যাই হোক, এরকম একটা ব্যাপার, তো বৃষ্টির মধ্যেও বিয়ে বাড়ি যেতে হবে আমাদেরকে। তো না সেরকম কিছু না, খুব একটা যেতে ইচ্ছা ছিল না, বাট কিছু করার নেই, একদমই পাশের বাড়ি, না গেলেই নয়। তো হ্যাঁ, তো চটপট করে রেডি হয়ে নিচ্ছি। তো এখন যাবো হচ্ছে, এখন হচ্ছে 6টা মতো বাজে। তো আমরা বেরোবো 6:30 7টা নাগাদ বেরোবো। তো তার জন্য আমি তাড়াতাড়ি রেডি হতে বসে পড়লাম। আর বড়মাসের পাত্তা নেই, উনি গেছেন একটু সেলুনে। তো সবসময় তো মেয়েদেরই দেরি হয়, তো এটাই বলা হয় নাকি। তো সেই জন্য আমি দেরি হওয়ার নামে ভাগিদার না হতে পেরে আমি তাড়াতাড়ি করে আগে রেডি হতে চলে গেলাম। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক। তো তোমরা জানো কেমন দেখতে লাগছে আমাকে। তো এই যে আমরা বাইক নিয়েই যাব, কারণ বাস ছিল বাট আমরা বাসে যাব না, আমরা বাইকে করেই যাব। তো সেই জন্য ফটাফট রেডি হয়ে গেছি। আর এই যে একটা সিম্পল লুক করেছি, খুব একটা ভারী কিছু করিনি, তো হালকা ফুলকা জাস্ট করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো বর এসে রেডি হয়ে গেছিলো। আর এদিকে হচ্ছে যে আমরা দু বন্ধু এবং দু বন্ধুর বউ, বর, আমরা এই কজন মিলেই যাচ্ছি। তো ওখানে গিয়ে সবার সাথে একসাথে দেখা হবে, সবাই আলাদা আলাদাভাবেই যাচ্ছে, তো সেই জন্য আমরা চলে গেলাম। আর এইটাই হচ্ছে বিয়ে বাড়ি। তো এই যে এইটাই ওপরে হচ্ছে বিয়ে বাড়ি। তো চলো এখন যাওয়া যাক বিয়ে বাড়ির মধ্যে। আর এদিকে এখন চুল টুল একদম পুরো যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছে, তার কারণ বাইকে এলে হাওয়ার মধ্যে এরকমটাই হয়। তো মাঝখানে কিন্তু বৃষ্টিও হচ্ছিল। তো যাই হোক, এখন বিয়ে বাড়ির মধ্যে চলে এসেছি। আর এদিকে শাশুড়ি হচ্ছে বৌমাকে হচ্ছে পকোড়া খাইয়ে দিচ্ছিল, তো দেখতে খুবই ভালো লাগছিল। তো এখন তো ব্যস্ততার মধ্যেও শাশুড়ি মা যে বৌমায়ের খেয়াল রেখেছে, সত্যি খুব ভালো লাগলো দেখে। এর থেকে আমরা সবাই মিলে একটু ছবি ভিডিও তুলে নিলাম, অনেক অনেক ছবি ভিডিও তুলেছি। তো তোমরা জানিও আমার আজকের লুকটা কেমন তোমাদের লাগলো, আমাকে দেখতে কেমন লাগছিল। তো এদিকটা আবার চলে গেলাম হচ্ছে স্টলে। তো স্টলে গিয়ে যে হচ্ছে পকোড়া, মোমোজ, কফি, ফুচকা অনেক কিছু ছিল, বাট আমি খেয়েছিলাম একটু পকোড়াই খেয়েছিলাম, বেশি কিছু আর কিছু খাইনি। আর একদিকে বর খাচ্ছিল ফুচকা, তো সেটাই বলছি তুমি খাও, আমি এখানে দাঁড়াই। তো এই দিকটা হচ্ছিল যে তোমার স্টল কাউন্টার, আর এখানে কিছু বসার জায়গা ছিল। আর ওই যে ওই দিকটাই ছিল বউ বসেছিল। তো সেখান থেকে আমরা চলে এলাম, আমার একটু ঝালও লেগে গেছিলো, তো সেটাই দেখা বলছিলাম ওদেরকে।
তারপর ওপরে বউ বর সবাইকার বাড়ির ফ্যামিলি সবাইকার একটু নাচ দেখতে চলে গিয়েছিলাম। তারপর এসে দেখছি খাবার লাইনে দাঁড়িয়ে পড়েছি, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় 11টার মতো বাজে। তাই জন্য এসে এখন এখানে দাঁড়িয়ে আছি খাবার জন্য। তো তারপর অনেক যুদ্ধ করার পরে যাই হোক ফাইনালি বসতে পেরেছি। আর এই যে হচ্ছে মেনু কার্ড, তোমাদেরকে দেখে নিলাম, তো তোমরা পজ করে দেখে নিও। তো তারপর হচ্ছে আমরা খেতে বসে শুরু করছি। তো খাওয়ার মাঝখানে একদমই খুব কম ভিডিও করেছি আজকে, খুব একটা ভিডিও করতে পারিনি। তো তার কারণ হচ্ছে প্রচুর ভিড় ছিল আর আমাদেরকে তাড়াতাড়ি খেয়ে দিয়ে বাড়িও আসতে হবে, সেটারও একটা তাড়া ছিল। সেই জন্য খেয়ে দিয়ে আইসক্রিম খেতে খেতে চললাম এখন নিচে, আমাদের যেখানে গাড়ি আছে তো সেখানে। তো আমি আইসক্রিম খেতে খুবই ভালোবাসি, বাট এখন কমিয়ে দিচ্ছি, বাইরের খাবার খুব একটা খাই না, তাই আইসক্রিম এসব হেলদি খাবার আমি খাচ্ছি না এখন। তো যাই হোক, তারপরে এই যে গাড়ি নিয়ে এখন চললাম বাড়ি। তো সবাই মিলে আবার একসাথে চলে যাচ্ছি বাড়ি। তো আসার সময় আরো দুজন যোগ হয়েছিল আমাদের সাথে। তো আমরা এই যে একসাথে ছজন এখন আমরা বাড়ি আসছি। তো খুব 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 মজা হলো আজকের দিনটা, খুব ভালো কাটলো। তো বর্ষায় তোমরা কিরকম বৃষ্টির মধ্যে বিয়ে বাড়ি গেছো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো আমরা যাওয়ার সময় বৃষ্টি ছিল, আসার সময় তো বৃষ্টি পেয়েছি হালকা একটু। তো যাই হোক, এটা হচ্ছে বর্ধমানের কার্জন গেট, তো তোমাদেরকে একবার দেখে নিলাম। তো এদিক দিয়ে যেতে আসতে হচ্ছিল না, তার কারণ বৃষ্টির জন্য প্রায় সব জায়গাতেই জল দাঁড়িয়ে গেছিলো। তো যেদিকে আমাদের শর্টকাট হয় সেদিকে আমরা আসতে পারিনি। তো এই যে তোমাদেরকে দেখিয়ে দিই একটু। তারপরে এই যে এখন চলে যাচ্ছে ফাঁকা রাস্তার মধ্যে। তো এই যে আমরা তিনটে বাইক একসাথে যাচ্ছে। তো গল্প করতে করতে খুব মজা হলো আজকে দিনটা, প্রায় খুব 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 ভালো কাটলো। তোমাদের যদি এই ভিডিওটাকে দেখতে ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো এখনকার মতো টাটা, বাই বাই।